থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম বলে নাম ছিল না কোনো মানুষের মুখে। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহ বলে নাম ছিল না কোনো মানুষের মুখে। দয়ার নবী আসলেন মক্কার জমিনে, তাওহীদের বাণী কালেমা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করছি আমরা সেই মহান মালিকের, যে মহান মালিক পবিত্র রবিউস সানি মাসে আল্লাহর ঘর মসজিদ আসা তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান মালিকের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে নবীজি তাওহীদের বাণী মুখে মক্কার জমিনে বহু খোদাত্ববাদীদের মাঝে তাওহীদের বাণী প্রচার করেছেন, সেই নবীজির প্রতি আবারও দরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো তাওহীদের গুরুত্ব এবং মূর্তি পূজা বা শিরক ইসলামে নিষিদ্ধ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন দুনিয়ার বুক থেকে শিরক তথা মূর্তি পূজা দূর করার জন্য এবং তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কি না? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন, মক্কার মানুষরা আল্লাহকে মানত না, নবুয়তের আলো তখন ছিল না, মানুষ আল্লাহকে বাদ দিয়ে বহু খোদার পূজা করত। কেউ গাছের পূজা করত, কেউ পাহাড়ের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ চন্দ্রের পূজা করত। আল্লাহ তাআলা সমস্ত শিরকিয়াতকে দূর করার জন্য তাওহীদের বাণী মুখে নিয়ে আমার আপনার নবীকে মক্কার জমিনে যখন প্রেরণ করলেন, নবীজির জন্মের সঙ্গে সঙ্গে শিরকিয়াতের সমস্ত নিশানা দুনিয়া থেকে মুছে যাওয়া শুরু করলো, ঠিক কিনা?
মাজুসি অগ্নি পূজকরা যখন তাদের আগুনের পূজা করত, তারা আগুন জ্বালিয়ে রাখতো হাজার হাজার বছর। নবীজি যখন জন্মগ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে অগ্নি পূজকদের অগ্নি আগুনের নিশানা নিভে গেল। এই নবীজি মক্কার জমিনে যখন দাওয়াত শুরু করলেন, হে মক্কার মানুষেরা, আল্লাহর সাথে শিরক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীমুন, নিশ্চয় শিরক হলো বড় জুলুম, মহাপাপ। অতএব তোমরা সমস্ত শিরক আর পূজা বাদ দিয়ে আমার আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার দাও, ঠিক কিনা? তখন নবীজির পক্ষেও কিছু আসলেন, নবীজির বিপক্ষে কিছু লোক চলে গেলেন। আল্লাহ তাআলা জমিনকে পবিত্র করার জন্য তাওহীদের বাণী নিয়ে এই জমিনে আল্লাহ তাআলা নবী এবং রাসূলদের প্রেরণ করেছেন। এই শিরকিয়াত, পূজা, মূর্তি এগুলোকে দূর করার জন্য। আজকেও আমরা জমিনে এই সময় যদি লক্ষ্য করি, এই শিরকিয়াত জমিনে আছে কিনা নাই? শিরকিয়াত, মূর্তি পূজা জমিনে এখনো বর্তমান। এখন তাওহীদি জনতার কাজ কি হলো? শিরককে দূর করা, তাওহীদকে প্রতিষ্ঠা করা। তবে তার মানে এই নাই যে আমাদের হিন্দু ভাইরা যারা আছে আমরা কি করব, তাদের পূজায় গিয়ে আক্রমণ করবো, এটা কি? এটা না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে, এখানে বিশৃঙ্খলা করা যাবে না। নবী রাসূলরা বিশৃঙ্খলা করার জন্য দুনিয়ায় আসেন নাই, জমিনে এসেছেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা? তবে নবী রাসূলরা এই তাওহীদের বাণী প্রতিষ্ঠা করতে গিয়ে তারা কৌশলে হিকমতে দাওয়াত দিয়েছেন। এই দাওয়াতের চূড়ান্ত পর্যায়ে যখন তারা বাধাগ্রস্ত হয়েছে, তখন শিরকের বিরুদ্ধে নবী রাসূলরা তাওহীদের ঝান্ডা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শিরক হলো বড় পাপ, সবচাইতে বড় গুনাহ। এই গুনাহ আল্লাহ তাআলার সাথে করা যাবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুন আন-নিসার 36 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আর তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। কার বাণী? আল্লাহ তাআলার অর্ডার। আমরা এখনো অনেক মুসলমান শিরিকের মধ্যে লিপ্ত হয়ে গেছে, ঠিক কি না? আমাদের লক্ষ্য রাখতে হবে যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক স্থাপন করা যাবে না। নবীজি যখন এই বাণী প্রচার করলেন, তখন কোরাইশদের ভেতর, মক্কার ভেতর কিছু লোক বাইরে হলো, নবীকে জিজ্ঞেস করলো, আসলে তোমার আল্লাহর পরিচয় কি? আল্লাহর ছেলে মেয়ে কয়জন, স্ত্রী পুত্র কয়জন আছে, আমাদের পরিচয় দাও। আল্লাহর কি কোনো স্ত্রী পুত্র আছে?
আল্লাহর সাথে কোনো শরীক আছে? কিন্তু এই প্রশ্ন যখন করলো, আল্লাহ তাআলা নবীর উপর তখন সূরাতুল ইখলাস নাজিল করে জানাই দিলেন যে আমি লা শারিক, আমার সাথে কোনো কিছুর শরীক স্থাপন করা যাবে না। আল্লাহ তাআলা বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের মাধ্যমে আল্লাহ নিজের পরিচয় দিলেন। হে নবী, আপনি জানিয়ে দিন, বলেন, আল্লাহ এমন আল্লাহ যার কোনো শরীক নাই। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহকেও কেউ জন্ম দেন নাই। দুনিয়ার সমস্ত কিছু আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আর দুনিয়াতে আল্লাহর সমকক্ষ কেউ নাই। এটা হলো সূরা ইখলাসের একত্ববাদের বাণী, আল্লাহর পরিচয় আল্লাহ তাআলা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আজকে আমরা অনেকে মুসলমান হওয়ার পরেও আল্লাহর পরিচয় জানি না। আল্লাহর পরিচয় সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই পরিচয় যারা জেনেছে আর মেনেছে, এই মুসলমানরা কখনো আল্লাহ তাআলার সাথে শরীক করে না, আল্লাহ তাআলার কাছে শিরিক করে না। একজন মুসলমান যখন তাওহীদের বাণী, আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা দেয়, তখন সে এই ঘোষণা দেয় যে শিরিকের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুন নিসার 48 নম্বর আয়াতের মধ্যে একই কথা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করেন, যে কোনো গুনাহ ক্ষমা করতে পারেন, আন ইউশরাকা বিহি, তবে শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই শিরকের গুনাহ ছাড়া আর যে গুনাহ আছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দার এই গুনাহগুলো মাফ করে দিতে পারেন, কিন্তু কোন বান্দা যদি শিরক করে, আল্লাহ বলেন, এই শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করি না। ওয়া মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে যেন আল্লাহ তাআলার সাথে মহা এক পাপে লিপ্ত হয়, কারণ আল্লাহ তাআলার সমকক্ষ দুনিয়ায় আর কেউ নাই, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ-শিরকু আকবারুল কাবাইর আল ইশরাকু বিল্লাহ। হাদিসের মধ্যে নবী জানাই দেন, সবচাইতে বড় শিরক হলো আল্লাহর সাথে শরীক স্থাপন করা, ঠিক কিনা? এই শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে। নবী রাসূলের মিশন আর ভিশন হলো যে শিরিক মুক্ত জীবন যাপন করা আর তাওহীদের ঘোষণা দেওয়া। আজকে আমরা দেখতেছি আমাদের সামনে যে আমাদের সমাজে, আমাদের আশেপাশে যে ধর্ম অবলম্বী রয়েছেন হিন্দু, এই ভাইদের কি শারদীয় দুর্গা পূজা, এই দুর্গা পূজা তারা করে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, এই দুর্গা পূজায় শুধু হিন্দুরাই অংশগ্রহণ করেন না, আমার আপনার মতো মুসলমান, অনেক মুসলমানের সন্তান ছেলে মেয়ে এই দুর্গা পূজায় অংশগ্রহণ করে, ঠিক কি না? দুর্গা পূজায় অংশগ্রহণ করা মানে হিন্দুরা যেমন আল্লাহর সাথে শিরিক স্থাপন করতেছে, আমি আপনিও শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি। যেহেতু বলা হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, আমরা জবরদস্তি করব না, তাদেরকে আক্রমণ করব না, তাদেরকে কটাক্ষ করব না, কিন্তু তাদের অনুষ্ঠানে আমি আপনি কি অংশগ্রহণ করতে পারবো না। তারা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান পালন করুক, একটা স্বাধীন দেশ হিসেবে তাদের অধিকার রয়েছে, আল্লাহ তাআলাও অধিকার দিয়েছে। তবে আপনি যদি কোনো হিন্দু ভাইদের সাথে থাকেন, কৌশলে দাওয়াত দিতে পারেন, কৌশলে তার সাথে ইসলামে তাওহীদের দাওয়াত দিতে পারেন। যে যদি ইসলাম গ্রহণ করে আলহামদুলিল্লাহ, যদি সে দাওয়াত গ্রহণ না করে তাতেও আপনার কোনো ক্ষতি নাই, কিন্তু তাদের অনুষ্ঠানে তাদের অনুসারী আপনার হওয়া যাবে না। আজকেও বর্তমান ইহুদি খ্রিস্টানদের মিশন হচ্ছে মুসলমানদেরকে পথভ্রষ্ট করে এই শিরকিয়াতের মধ্যে লিপ্ত করা। দেখেন, অনেক গোয়েন্দা রয়েছে বাংলাদেশেও যারা হিন্দুদের এজেন্ডা, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনেক ছাত্রকে, হিন্দু ছাত্রকে মুসলিম সাজিয়ে বাংলাদেশের অনেক মাদ্রাসায় তারা ঢুকিয়ে দিয়েছে। দেখবেন আপনারা লক্ষ্য করবেন ইতিহাস, আপনাদের মিডিয়া, পেপার পত্রিকায় অনেক ঘটনা এমন আসে, হিন্দু ছাত্র মুসলমান সেজে মাদ্রাসায় পড়াশোনা করতেছে। অনেক দেখবেন, অনেক মাদ্রাসায় দেখবেন একজন আলেম একজন হুজুর ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ। খোঁজ নিয়ে দেখবেন এরা আসলে হুজুর না, এরা হিন্দু, এরা মুসলমান সেজে, হুজুর সেজে মাদ্রাসায় লেখাপড়া করে এই অপকর্ম করে ইসলামকে কলঙ্কিত করার জন্য এই অপপ্রচার চালাচ্ছে, ঠিক কি না? আমাদের এই জন্য সজাগ হতে হবে। এই মূর্তি পূজা কি? উপাসনা হলো আল্লাহর জন্য, ইবাদত হলো তাওহীদের ঘোষণা হলো আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। এই আল্লাহকে ছাড়া যারা মূর্তি পূজা, বিভিন্ন গাছ আর বিভিন্ন মাছ আর বিভিন্ন মূর্তি বানিয়ে যারা পূজা করে, এই পূজা হলো সরাসরি শিরক। এই শিরককে যারা সমর্থন করবে, এইগুলোর সাথে যারা একতা প্রকাশ করবে, এদেরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মুশরিক বলেছেন, নাউজুবিল্লাহ। لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينة। সূরাতুল বাইয়িনার ভিতরে এই দুই শ্রেণীদেরকে মুশরিক বলা হয়েছে। যারা মূর্তি পূজা করে, আগুনের পূজা করে, এরাও মুশরিক। অতএব ইমানদার কখনো মুশরিকদের কাজের সাথে একত্বতা প্রকাশ করতে পারে না। আপনার সমাজে হিন্দু থাকতে পারে, আমরা তাদেরকে কটাক্ষ করব না, তাদেরকে আমরা জবরদস্তি করব না, কিন্তু আমার আপনার মুসলমানের সন্তান ছেলে মেয়ে অনেকে কৌতূহল বশত যে আমরা পূজা মূর্তি দেখতে যাই। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ স্রষ্টা হিসেবে কি আমার জন্য যথেষ্ট নয়? এরা যেন এটাই প্রমাণ করতে চায় যে আল্লাহ আমার জন্য যথেষ্ট নয়, সেই জন্য মূর্তি পূজাতেও অংশগ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহ। মূর্তি পূজা দেখতে যাওয়া মানে আল্লাহকে অবজ্ঞা করা, আল্লাহর সাথে শিরক করা। আজকে দেখেন শহরে বন্দরে যেখানে হয়, আমার আপনার অনুষ্ঠানে হিন্দুরা কিন্তু কখনো অংশগ্রহণ করে না। ইতিহাস খোঁজেন, পূর্ববর্তী দিক দেখেন, কোন মুসলমানের বন্ধু যদি হিন্দু হয়, ওরা কি কৌতূহল বশত আপনার আমার ঈদের দিনে ওরা দেখতে এসেছে বা মুসলমানদের কুরবানির গোশত ওরা খাইতে এসেছে? এমন কোন নজির আছে? এমন নজির নাই। কিন্তু অনেক মুসলমানের সন্তান এমন অবস্থা, হিন্দুদের সাথে বন্ধুত্ব করে, হিন্দুদের পূজায় অংশগ্রহণ করে, হিন্দুদের খাবার খায়। নাউজুবিল্লাহ। এটা আমাদের লজ্জা হওয়া উচিত। যে আল্লাহ তাআলা ইসলাম একটা সত্য ধর্ম আমাকে আপনাকে দিয়েছেন, রাসূলের মতো একজন দামি নবীর উম্মত বানাইছেন, তারপরে আমরা নবীজির দেখানো পথ, আদর্শ, তাওহীদ ভুলে আমরা হিন্দুদের মূর্তি দেখার জন্য, পূজা দেখার জন্য যাই। এটা আমরা অতীতে যারা করেছি, এটা আমরা তওবা করব। বর্তমান সময় আমরা এই পাপে আর লিপ্ত হব না। হিন্দুদের পূজাতে অংশগ্রহণ করা মানে ওই শিরকিয়াতকে আমাদের সমর্থন জানানো। অন্যায় দেখে কেউ যদি প্রতিবাদ না করে, চুপ থাকে, এর মানে হলো এটাই, ওই অন্যায়কে সমর্থন করলো। হিন্দুরা তাদের ধর্ম পালন করতেছে, আমরা কটাক্ষ করি না, তবে আমরা বলতে চাই, এটা তারাও স্বীকার করে, একটা মূর্তি কখনো প্রভু হতে পারে না। একটা হেকায়ত যেটা আপনারা সবাই জানেন, আমাদের মুসলিম জাতির পিতা কে? সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন মূর্তি পূজকের ঘরে, ঠিক কি না? আমার আপনার জন্ম হয়েছে মুসলমানের ঘরে। দেখেন, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরে আমরা মূর্তি দেখার জন্য হিন্দুদের কি পূজা মণ্ডপে যাই, আর সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজকের ঘরে জন্মগ্রহণ করার পরে সে তাওহীদ করে। সুবহানাল্লাহ। তার পার্থক্য এখানেই। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম জাতির পিতা, আমরা স্বীকার করি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজকের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহকে খোঁজার জন্য তিনি অস্থির হয়ে গেছে। আর আমি আপনি তাওহীদপন্থী মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমরা আল্লাহকে বাদ দিয়ে শিরকিয়াতের মধ্যে লিপ্ত হই, এটা আমাদের জন্য অপমানজনক, আল্লাহকে অবজ্ঞা করার শামিল। সম্মানিত মুআজ্জাজ মোহতারাম, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম, তার পিতা আজর একজন ধর্মগুরু, একজন ধর্মযাজক, সে নিজের হাতে মূর্তি বানায়। সেই মূর্তি পূজকের ঘরে আমার আপনার মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। জন্মের পর থেকে সে দেখলো, অবলোকন করলো, জাতির সমস্ত মানুষগুলো মূর্তির কাছে মাথা নত করে, মূর্তির কাছে খাবার দেয়, নিয়ে যাবে। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের পিতা মূর্তি বানিয়ে বাজারে বিক্রি করে, বিভিন্ন পূজা মণ্ডপে সরবরাহ করে। সন্তান হিসেবে ইব্রাহিমকেও আদেশ করে, ইব্রাহিম, এই মূর্তি হলো তোমার খোদা।
বাবা পরিচয় করে দেয়, মূর্তি হলো তোমার খোদা। আর আমার আপনার সন্তানকে পরিচয় করেছে আমরা মুসলমান, আল্লাহ আমাদের রব, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আমাদের আদর্শ, আমাদের নবী। সুবহানাল্লাহ। এই সন্তান যদি ওই মূর্তি পূজায় অংশগ্রহণ
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال النبي صلى الله عليه وسلم: أكبر الكبائر الإشراك بالله. وقال الله تعالى في شان حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম বলে নাম ছিল না কোনো মানুষের মুখে। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহ বলে নাম ছিল না কোনো মানুষের মুখে। দয়ার নবী আসলেন মক্কার জমিনে, তাওহীদের বাণী কালেমা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করছি আমরা সেই মহান মালিকের, যে মহান মালিক পবিত্র রবিউস সানি মাসে আল্লাহর ঘর মসজিদ আসা তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান মালিকের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে নবীজি তাওহীদের বাণী মুখে মক্কার জমিনে বহু খোদাত্ববাদীদের মাঝে তাওহীদের বাণী প্রচার করেছেন, সেই নবীজির প্রতি আবারও দরুদ সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় হলো তাওহীদের গুরুত্ব এবং মূর্তি পূজা বা শিরিক ইসলামে নিষিদ্ধ।
আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন দুনিয়ার বুক থেকে শিরক তথা মূর্তি পূজা দূর করার জন্য এবং তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন, মক্কার মানুষরা আল্লাহকে মানত না, নবুয়তের আলো তখন ছিল না, মানুষ আল্লাহকে বাদ দিয়ে বহু খোদার পূজা করত। কেউ গাছের পূজা করত, কেউ পাহাড়ের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ চন্দ্রের পূজা করত। আল্লাহ তাআলা সমস্ত শিরকিয়াতকে দূর করার জন্য তাওহীদের বাণী মুখে নিয়ে আমার আপনার নবীকে মক্কার জমিনে যখন প্রেরণ করলেন, নবীজির জন্মের সঙ্গে সঙ্গে শিরকিয়াতের সমস্ত নিশানা দুনিয়া থেকে মুছে যাওয়া শুরু করলো, ঠিক কিনা? মাজুসি অগ্নি পূজকরা যখন তাদের আগুনের পূজা করত, তারা আগুন জ্বালিয়ে রাখতো হাজার হাজার বছর। নবীজি যখন জন্মগ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে অগ্নি পূজকদের অগ্নি আগুনের নিশানা নিভে গেল। এই নবীজি মক্কার জমিনে যখন দাওয়াত শুরু করলেন, হে মক্কার মানুষেরা, আল্লাহর সাথে শিরক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীমুন, নিশ্চয় শিরক হলো বড় জুলুম, মহাপাপ। অতএব তোমরা সমস্ত শিরক আর পূজা বাদ দিয়ে আমার আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার দাও, ঠিক কিনা? তখন নবীজির পক্ষেও কিছু আসলেন, নবীজির বিপক্ষে কিছু লোক চলে গেলেন। আল্লাহ তাআলা জমিনকে পবিত্র করার জন্য তাওহীদের বাণী নিয়ে এই জমিনে আল্লাহ তাআলা নবী এবং রাসূলদের প্রেরণ করেছেন। এই শিরকিয়াত, পূজা, মূর্তি এগুলোকে দূর করার জন্য। আজকেও আমরা জমিনে এই সময় যদি লক্ষ্য করি, এই শিরকিয়াত জমিনে আছে কিনা নাই? শিরকিয়াত, মূর্তি পূজা জমিনে এখনো বর্তমান। এখন তাওহীদি জনতার কাজ কি হলো?